আসসালামু আলাইকুম সবাইকে। অনেক সময় দেখা যায় বাসায় অনেকদিন মুড়ি পড়ে থাকলে সেটা আর অতটা মুচমুচে থাকে না, নরম হয়ে যায় আর সেটাকে আমরা ফেলে দেই। আজকে আপনাদেরকে সেই নরম হয়ে যাওয়া মুড়ি দিয়ে পারফেক্ট কালোজাম মিষ্টি বানিয়ে দেখাবো। একদম নো ফেল একটা রেসিপি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমে বলের মধ্যে আমি আড়াই কাপ নরম মুড়ি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে মুচমুচে মুড়িটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার এই মুড়িগুলোকে ব্লেন্ডারে করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়ার পর এরকম একটা চালনি দিয়ে মুড়ির পাউডারটাকে চেলে নিচ্ছি। তো বাসায় যে মুড়িগুলো নরম হয়ে গেছে, কেউ খেতে চাচ্ছে না, তা দিয়ে ঝটপট এই রেসিপিটা ফলো করে মিষ্টিগুলো বানিয়ে দেখতে পারেন। এখন মুড়ির একদম ফাইন পাউডার বা ছাতু আমরা পেয়ে গেছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক কাপ পানি আর সাথে দুই চা চামচ চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে পানিতে খুব ভালোভাবে বলক তুলে নিব। পানিতে যখন খুব ভালোভাবে বলক চলে আসবে তখন মুড়ির পাউডারটা দিয়ে দিব। এখানে এক কাপের একটু কম মুড়ির পাউডার তৈরি হয়েছে। এবার নেড়ে চেড়ে একটা ডো বানিয়ে নিব। ডোটা বানানো হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে একটা বাটিতে এটাকে রেখে ঢেকে রেস্টে রেখে দিব পাঁচ মিনিট। পাঁচ মিনিটে এটা হাত সহ্য হওয়ার মতো কিছুটা ঠান্ডা হয়ে যাবে। এরই ফাঁকে আমি মিষ্টির জন্য শিরা তৈরি করে নিচ্ছি। এর জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে এতে এক কাপের মতো চিনি নিয়ে নিয়েছি। সাথে এক কাপ চিনির জন্য দিয়ে দিচ্ছি আড়াই কাপ পানি, তিনটা এলাচ আর এক চা চামচ ঘি। মিষ্টির শিরার মধ্যে ঘি ব্যবহার করলে মিষ্টির মধ্যে একটা রাজকীয় ফ্লেভার পাওয়া যায়। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে শিরার মধ্যে ভালোভাবে বলক চলে আসলে দুই মিনিট জাল করে নিব। এই মিষ্টি শিরাটাকে এক তার বা দুই তার করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। দুই মিনিট জাল করে নেওয়ার পর চুলাটা বন্ধ করে দিব। এইদিকে আমার মুড়ির ডোটাও কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এবার এখানে আমি ওয়ান থার্ড কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। সাথে আরও অ্যাড করে নিচ্ছি ওয়ান ফোর চা চামচ বেকিং পাউডার, এক টেবিল চামচ ঘি আর একটা ডিম আমি ভালোভাবে ফেটিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি। এবার সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নিব। প্রথম পর্যায়ে একটু নরম মনে হলেও পরবর্তীতে ঠিক হয়ে যাবে। এবার হাতে আর একটা চামচে সামান্য তেল মেখে নিয়ে চামচের সাহায্যে মিষ্টির ডোটাকে ভাগ করে নিচ্ছি। এতে করে সবগুলো মিষ্টির সাইজ একই রকম হবে। এবার হাতের মধ্যে একটু ডো নিয়ে এভাবে মথে নিয়ে লম্বাটে করে মিষ্টির শেপ দিয়ে নিব। মানে মিষ্টিগুলোতে কালো জামের শেপ দিয়ে দিলেই হয়ে গেল। সেমভাবে আমি সবগুলো মিষ্টি এভাবে শেপ দিয়ে নিয়েছি। এবার মিষ্টিগুলো ভাজার জন্য চুলায় চলে যাই। চুলায় আমি একটা প্যান বসিয়ে তেলটাকে একদমই হালকা হাত সহ্য হওয়া গরম করে নিয়ে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা একদমই লোতে থাকবে। চুলার আঁচটা একদমই লোতে রেখে মিষ্টিগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে ভেজে নিব। আর এই ব্যাচ মিষ্টি ভেজে নিতে আমার সময় লেগেছে প্রায় পনেরো থেকে আঠারো মিনিটের মতো। আপনার বানানো মিষ্টিগুলো কি পরিমাণে পারফেক্ট হবে তা এই ভেজে নেওয়ার উপর সিক্সটি পার্সেন্ট ডিপেন্ড করে।
দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলোর কাঙ্ক্ষিত কালার চলে এসেছে। এবার মিষ্টিগুলোকে ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন এই গরম গরম মিষ্টিগুলো আগে থেকে বানিয়ে রাখা শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। শিরাটা কিন্তু এই পর্যায়ে মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। তো এরকম ঠান্ডা শিরার মধ্যে গরম মিষ্টিগুলো দিয়ে কিছুটা নেড়ে চেড়ে চুলার আঁচটা অন করে দিব। তারপর মিষ্টিতে যখন বলক চলে আসবে তখন এটাকে ঢেকে রান্না করব দশ থেকে বারো মিনিটের মতো। প্রায় বারো মিনিট পর মিষ্টিগুলো শিরাটা কিছুটা টেনে নিয়েছে। এবার চুলার আঁচটা বন্ধ করে দিলাম। এই পর্যায়ে ঢাকা দিয়ে এভাবে মিষ্টিগুলোকে রেস্টে রেখে দিব এক ঘন্টা। এক ঘন্টা পর মিষ্টিগুলো সাইজে ডাবল ট্রিপল হয়ে গেছে আর মিষ্টিগুলো চিনি শিরাটা টেনে নিয়ে একদম রসে টইটুম্বুর হয়ে গেছে। এই পর্যায়ে kalojam মিষ্টির জন্য ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নিব। সেজন্য দুই চা চামচ গুঁড়ো দুধের সাথে সামান্য ঘি দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। ব্যাস, আবার ইনস্ট্যান্ট মাওয়া এখন রেডি। এখন এটাকে মিষ্টির উপর ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এই স্টেপটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এমনিতেও এই kalojam মিষ্টিগুলো খেতে অনেক মজা লাগবে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন দোকানের kalojam মিষ্টির তুলনায় আমার বানানো মিষ্টিগুলো কোনো অংশে কম নয়। সত্যি বলতে এই মিষ্টিগুলো বানিয়ে আমি আমার এক আত্মীয়ের বাড়িতে পাঠিয়েছিলাম। সে কোনোভাবে ধরতে পারেনি এই মিষ্টিগুলো মুড়ি দিয়ে বানানো, উল্টো আমার প্রশংসা করে পঞ্চমুখ। তো যাই হোক, আমার আজকের এই মিষ্টি রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।